একটা প্রশ্ন যা অনেকেই মনে মনে ভাবলেও মুখ ফুটে বলতে চায় না, তোমার সঙ্গিনী কি পুরুষাঙ্গ মুখে নিতে পারে? আর নিতে পারলে সেই বিশেষ তরল যেটা একসময় শরীর থেকে নির্গত হয়, সেটা কি সে খেতে পারে? এই বিষয়টা নিয়ে আজকে খুলে বলবো। ভিডিওটা পুরোটা না দেখে যদি তড়িঘড়ি করে উপসংহারে চলে যাও, তাহলে বিষয়টা হালকা মনে হবে, অথচ এটা শরীর আর সম্পর্ক দুইটার জন্যই ভীষণ গুরুত্বপূর্ণ। এই বিষয়টা পরিষ্কারভাবে জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ উত্তরটা যদি একদম শুরুতেই বলে দিই তাহলে তুমি পুরো বিষয়টা বুঝবে না, আর ভুল বুঝলে শুধু শরীর না, সম্পর্কও ঝুঁকিতে পড়তে পারে। যদি তোমারও মনে মনে ইচ্ছে হয় তোমার স্ত্রী বা প্রেমিকা তোমারটা মুখে নিক, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এমন খোলামেলা অথচ ভদ্রভাবে বলা ভিডিও কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। প্রথমেই আসি একটা কথায়, পুরুষাঙ্গ মুখে নেওয়ার বিষয়টা অনেকে দেখে একান্ত গোপনীয় ও প্রাইভেট একটা অভ্যাস। অনেক দম্পতি বা প্রেমিক প্রেমিকা এই বিষয়টা নিয়ে খোলামেলা আলোচনা করে না। তবে যেহেতু এখন তুমি ভিডিওটা দেখছো, ধরে নিচ্ছি তুমি জানতে চাও সত্যিটা। তাহলে চলো শুরু করি। কেন কিছু নারী পুরুষাঙ্গ মুখে নেয়? এটা আসলে এক ধরনের ঘনিষ্ঠতা ও ভালোবাসার বহিঃপ্রকাশ। অনেকে একে ভাবে সঙ্গীর প্রতি ভালো লাগার চূড়ান্ত রূপ হিসাবে, আবার কেউ কেউ এটি করে উত্তেজনা বাড়ানোর জন্য। তবে যেটা গুরুত্বপূর্ণ, এটা কারোর ওপর চাপিয়ে দেওয়ার কিছু না, সম্পূর্ণ পারস্পরিক সম্মতি ও আরামবোধের বিষয়। মুখে নেওয়ার পর সেই তরল খাওয়া কি নিরাপদ? এখানে অনেকেই দ্বিধায় পড়ে। সাধারণভাবে যদি পুরুষ পুরোপুরি সুস্থ থাকে, এসটিডি বা অন্য কোনো সংক্রমণ না থাকে, তাহলে সেই তরল খাওয়া একেবারে বিপজ্জনক নয়। তবে এটাও মাথায় রাখতে হবে, সেটা কোনো খাবার না, শরীর থেকে বের হওয়া এক ধরনের প্রাকৃতিক নির্গমন। আর এজন্যই যিনি মুখে নিচ্ছেন তার স্বাচ্ছন্দ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগত দিক থেকে কোনো উপকার বা অপকার আছে কি? বিজ্ঞান বলে এতে প্রোটিন, মিনারেল, এমনকি কিছু হরমোন থাকে, তবে পরিমাণ খুবই সামান্য, এতটাই যে শরীরে কোনো বড় উপকার বা ক্ষতি হয় না। তবে যদি সঙ্গীর শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়া থাকে, তখন সেটা ঝুঁকিপূর্ণ হতে পারে। ধর্মীয় ও সামাজিক দৃষ্টিভঙ্গি কি বলে? এখানে স্পষ্ট করে বলা দরকার, এটা একান্তই ব্যক্তিগত এবং দম্পতি সম্মতির বিষয়। বেশিরভাগ ধর্ম বা সমাজ এটি নিয়ে স্পষ্ট কিছু বলে না, তবে অনেকেই এটিকে অপ্রচলিত বা গোপন আচরণ মনে করে। এই অভ্যাস কি সবার জন্য উপযুক্ত? না, কেউ চাইলে করবে, না চাইলে একটুও না। এই বিষয়ে মানসিক স্বাচ্ছন্দ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা আর পারস্পরিক সম্মতি, এই তিনটি জিনিসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কাউকে জোর করা, লজ্জা দেওয়া বা অপমান করা একদমই ঠিক না। সতর্কতা কি কি রাখা উচিত? প্রথমত, সঙ্গীর স্বাস্থ্য নিশ্চিত হওয়া। দ্বিতীয়ত, মুখ বা দাঁতে কোনো সমস্যা থাকলে আগে চিকিৎসা নেওয়া। তৃতীয়ত, একে কখনোই প্রমাণ হিসেবে না নেওয়া, মানে কেউ এটা করলেই তাকে বেশি ভালোবাসে এমন নয়। শেষ এবং গুরুত্বপূর্ণ কিছু কথা। এখন প্রশ্ন হচ্ছে, এই কাজটা কি ঠিক? এই ভিডিওতে যা শুনলে মনে হতে পারে, আরে তাহলে তো এটা একদম স্বাভাবিক। তবে সবকিছুর একটা সীমা আছে। একে সম্মতির সাথে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে, পারস্পরিক সম্মান নিয়ে করলে সম্পর্ক হয় মজবুত। কিন্তু যদি কেউ শুধু পর্ন দেখে এসব করতে চায় বা চাপ দেয়, তাহলে সেটা অবশ্যই ঠিক নয়। তুমি যদি মনে করো তোমার সঙ্গীও কখনো এমন কিছু করতে চায়, তাহলে অবশ্যই খোলামেলা কথা বলো, কাউকে অসম্মান করে কিছু করা যাবে না। আর হ্যাঁ, ভিডিওটা যদি এখান পর্যন্ত দেখে ফেলো, তাহলে তুমি কিন্তু একটু কিউরিয়াস টাইপের মানুষ।
আর যদি তোমারও মনে মনে ইচ্ছে থাকে আমার প্রেমিকাও এমন করুক, তাহলে তো সাবস্ক্রাইব না করে উপায় নাই। এমন ভদ্রভাবে খোলামেলা কথা আমরা বলি, বলবো, তাই সাথেই থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনও টিপে দিও, যাতে পরের বারও লজ্জা না পেতে হয়। উত্তর আগেই জেনে যাও।